এখন আসেন, কোরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। সেই জন্য যার কাছে সামর্থ্য আছে, আল্লাহর হাবিব বলছেন হাদিসে নববীর মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, দয়াল নবী ইরশাদ করেন, মান কানা লাহু সাআতুন, যার কোরবানি করার সামর্থ্য আছে, ওয়ালাম ইউদাহা, কিন্তু কোরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আল্লাহর হাবিব বলেন যার সামর্থ্য আছে কোরবানি দেওয়া, কিন্তু সে কোরবানি দিতে ইচ্ছুক নয়, দেয় না, আল্লাহর হাবিব বলেন আমার ঈদগাহে তার আসার কোনো অনুমতি নেই। এখন আপনি যদি সেটাকে নফল বলেন, করলে চলে, কোটিপতি হয়ে হলেও না দিলে কোনো সমস্যা নাই, যখন ফতোয়া দেন তখন বুঝতে হবে আপনি অন্য কারোর সাথে যুদ্ধ করেন নাই, আপনি ডাইরেক্ট আমার নবীর হাদিসের উপর আঘাত করেছেন। তো সেখানে অনেক চেতনাও এসেছে যে করোনা বৈশ্বিক মহামারী, কোরবানি না দিয়ে কোরবানির টাকাগুলো মানুষকে দিলে কি হয়, অনেক যুক্তি এসেছে। আবার যুক্তির সাথে অনেকেই ফতোয়াও দিয়ে কোরবানিকে নিরুৎসাহিত করেছে। তো এখন বুঝতে হবে নাস্তিকের চাহিদা পূরণ করতে কারা মিম্বার ইউজ করছে, এটা যদি আমি আপনি না চিনি, ইহুদি খ্রিস্টানের দালাল চিনতে বড় ভুল করে ফেলবো। তো নাস্তিকরা বলে কোরবানি না করে মহামারীতে দান করে দেন, এটা উত্তম। আবার মিম্বারে বলছে কোটিপতি হলেও কোরবানি দিলেন নাকি না দিলে কোনো সমস্যা নাই। তো নাস্তিক যেই কথা বলে, মিম্বারে দেখি হুজুরও সেই কথা বলে, তাহলে বুঝতে হবে ওটা দাড়ি চারা নাস্তিক, এটা রবীন্দ্রনাথের মতো দাড়িওয়ালা নাস্তিক। এতটুকুই পার্থক্য, এটা বুঝতে হবে। আমরা না হলে যদি আমরা না বুঝি, রসুল পাকের শানে কখনো অমুসলিম আগে বিয়াদবি করে নাই, কখনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আগে বিয়াদবি করে নাই, বিয়াদবির সূত্র আমার মতো টুপিওয়ালা আগে শুরু করে দিয়েছে। যখন আমি বলি মরে গেছে, তখন সে বলে যেটা মরে যায় ওটার আমার দরকার নাই। তো শুরুটা আমরা করে দিই, শেষটা নাস্তিকরাই করে। সেই জন্য মোল্লাকে চিনতে হবে, মুখ দেখে নয়, চেহারা দেখে নয়, মুস্তাফার ইশক মুহাব্বত দেখে চিনতে হবে। তো এখন আমি যে কথাটা বলতে লাগলাম, তাদের চেতনা বেড়ে গেছে। কিন্তু দেখবেন হিন্দুরাও জবে করে প্রতি বৎসর একবার, কিন্তু এতে কোনো চেতনা তাকে না। মুসলমানদের এই উৎসবে, সেই জন্য ইসলাম কত সুন্দর।
আমরা আপনারা মাঝে মাঝে এত বেশি চেতনা উঠে যায়, আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলি না? বলি। অনেকেই মন্দিরেও যায় মাঝে মাঝে, অনেকেই ওদের প্রসাদও নিয়ে থাকি। কেন? সে ধর্ম যার যার উৎসব সবার। তো ধর্ম যার যার উৎসব যখন সবার, এখন আপনি কোরবানির গরুর মাংস ওদেরকে খাওয়াই দিতে পারবেন? তো উৎসব তো সবার, কারণ আপনিও তো গেছেন মন্দিরে, আপনিও তো প্রসাদ নিয়েছেন, তো নিয়েছেন যখন ধর্ম যার যার উৎসব সবার, এটা এখানেও প্রয়োগ করেন। সেই জন্য আমার ইসলাম বলে মুসলমান যদি তোমার ধর্ম হয়, ধর্ম যার যার উৎসব তার তার হবে, উৎসব সবার হতে পারে না। কারণ আমি যখন কোরবানি করলাম, গরুর মাংস রান্না করে যদি আমার হিন্দু ভাইকে বলি উৎসব সবার, এসো খায়, এটার নাম ন্যায় পরায়ণতা নয়, এটার নাম জুলম অত্যাচার। ঠিক আপনি যদি উৎসব সবার বলে মুসলমানকে মন্দিরে নেওয়া যায়, নেওয়া হয়, এটার নাম সাম্যবাদ প্রতিষ্ঠা নয়, অসাম্প্রদায়িকতা প্রতিষ্ঠা নয়, এটার মাধ্যমে মুসলমানদের উপর অত্যাচার করা হয়। সেই জন্য ধর্ম যার যার উৎসব তার তার, উৎসব সবার হতে পারে না। উৎসব যদি সবার বানাইতে যান, আজকে কোরবানিতে সবাইরে মাংস খাওয়াইতে হবে, তো ওনার ধর্মে তো মাংস খাওয়ার কোনো বিধান নাই। তো এখন উৎসব সবার বানায়া ওনার উপর জুলুম করার অধিকার আমার ইসলাম দেয় নাই। সেই জন্য অনেকেই বলে ইসলাম বড় কট্টরপন্থী, তোমাদের উৎসবে আমাদেরকে শরিক করে না। ইসলাম বলে না, তোমার ধর্মে যখন এটা নিষেধ, আমি উৎসব সবার বলে তোমার উপর অত্যাচার করতে পারবো না। তো আমি যে কথাটা বলতে লাগলাম, যেমন গরু কোরবানি হচ্ছে, এই গরুটা যিনি লালন পালন করেছে, তাহলে গরু কেনার মাধ্যমে ওনার উপকার হয়েছে কি হয় নাই? হয়েছে। যিনি ঘাস বিক্রি করেছে, গরুর খাদ্য বিক্রি করেছে, ওনার উপকার হয়েছে কি হয় নাই? হয়েছে। যারা গাড়ি করে নিয়ে এসেছে ওনারা একটা কিছু পেয়েছে কি পায় নাই? পেয়েছে। আবার এই গরু যে এখানে বসেছে, এটার কারণে সরকার কিছু পেয়েছে কি পায় নাই? পেয়েছে। আবার যিনারা এই জমিনটা ইজারা নিল, ওনারা কিছু পেয়েছে কি পায় নাই? পেয়েছে। তাহলে আবার এই গরুটা কেনার পরে যিনি কিনলো, উনি দুইজন মানুষ দিয়ে ঘরে যে নিয়ে গেছে, ওনাকে কিছু দিয়েছে, ওনারা কিছু পাইছে কি পায় নাই? পেয়েছে। কোরবানি দেওয়ার পরে মাংসগুলো আপনি যেমন খেলেন, গরিবদের কাছেও বিতরণ হয়েছে। অনেকেই এক বছরে মাংস দেখে নাই, কিন্তু আজকে কোরবানির মাধ্যমে ওনারা ভালো কিছু খেতে পারলো, তাহলে গরিবরাও কিছু পেয়েছে কি পায় নাই? পেয়েছে। আবার যেই চামড়াটা এখন আমরা ছিলে মাদ্রাসায় দিব, মিসকিন খানায় দিব, এতিম খানায় দিব, এটা সরকারি খাতে যাবে কি যাবে না? যাবে। এটার মাধ্যমে এই খাত থেকে একটা উপার্জন সরকারকে দেওয়া হবে, ওটা থেকে করোনা ভ্যাকসিন কেনা হবে, করোনা ভ্যাকসিন মানুষকে দেওয়া হবে। কোরবানি করলেন, একটা উপকার হলো দশ থেকে বারো শ্রেণীর মানুষের।
তো দান করলে একজনে পেল, এখন একটা গরু কোরবানি করার কারণে এক থেকে শুরু করে দশ প্রকার মানুষ এই কোরবানির মাধ্যমে উপকার পেয়েছে। তো যারা বলে টাকাটা দান করে দেন, তাহলে বুঝতে হবে ওদের মাঝে সমস্যা আছে। তো আমি